জামাতের আমির একদিকে, অন্যদিকে তারেক রহমান ঢাকার একেবারে বিভিন্ন থানায় থানায় ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরছেন। একটা চমৎকার পরিবেশ, কোনো উত্তেজনা নেই, কোনো গোলযোগ নেই। শুধুমাত্র একটা কথা ভালো লাগলো না নাহিদ ইসলামের, vote কেন্দ্র কেউ দখল করতে আসলে লাঠি হাতে প্রতিহত করা হবে। কেন? জনগণকে নিয়ে প্রতিহত করব। জনগণ যদি সামনে দাঁড়ায় যায়, লাঠি সোটা বন্দুক কোনো কিছু কাজে দেয় না। ভাষাটা খুব গুরুত্বপূর্ণ এই সময়, ভাষাটা খুবই গুরুত্বপূর্ণ। লাঠি হাতে বলা মানে আপনি হচ্ছে একটা উস্কানি দিলেন, এটা ভালো ভাষা না। কিন্তু তারেক রহমান, অন্যদিকে শফিকুর রহমান, দুজনকে ধন্যবাদ জানাবো এই কারণে, দুজনে কিন্তু চমৎকারভাবে তারা প্রচার অভিযান চালাচ্ছেন। এই যে দুইটা দল, কেউ কেউ বলছেন মুখোমুখি অবস্থান। আমি কিছুক্ষণ আগে এই ভিডিওটা করার আগে আমি যশোরে কথা বলেছিলাম একজন সাংবাদিকের সঙ্গে, তিনিও বললেন যে ভাই পনেরো বছরের মধ্যে এইরকম উৎসব মুখর পরিবেশ আর দেখা যায়নি। কিরকম? বললো যে পাশাপাশি মিছিল যাচ্ছে, এই বিএনপির মিছিল কিছুক্ষণ পর জামাতের মিছিল ক্রস করছে একে অন্যের মিছিলকে, কিন্তু কোনো রকম কোনো উত্তেজনা নেই, কোনো রকম উস্কানি নেই। আমি বললাম যে যদি আওয়ামী লীগের থাকতে এখানে, বলে যে ওরে বাপরে বাপ, অসম্ভব ব্যাপার ছিল, মানে সংঘাত অনিবার্য। তিনি আরো বললেন যে নির্বাচন এলে দুই চার পাঁচটা খুন, এটা একটা মানে নিয়মিত ব্যাপার ছিল, এখন কিন্তু নেই। তার মানে এর আগে একতরফা নির্বাচন হবার পরও এরকম খুনোখুনি হতো, এইবার প্রতিদ্বন্দ্বিতামূলক তীব্র। যশোরের ছয়টা আসনের ব্যাপারে তার ধারণা যে ভাগাভাগি হবে, এবং সেটাও হয়তো বিএনপি আরো ভালো করতে পারতো, কিন্তু বিএনপির আভ্যন্তরীণ দুর্বলতা বা সাংগঠনিক দুর্বলতা, প্রার্থী সিলেকশন, শেষ মুহূর্তে প্রার্থী পরিবর্তন, এসব মিলায় বিএনপি কিছুটা পিছায় পড়লেও ধানের শীষ তো ধানের শীষ, দলমত নির্বিশেষে তার পক্ষে একটা জোয়ার আছে। কিন্তু লক্ষণীয় যে দাঁড়িপাল্লার পক্ষেও নীরব vote অনেকখানি সামনে চলে এসছে, তারা এখন সরব হয়ে উঠছে। দেখেন, আমি এই বক্তব্য দিচ্ছি কোনো দলকে না, কোনো প্রার্থীকে না। আজকে আমি জানি আজকে কালকে অনেকে সোচ্চার হবেন, একেবারে কিভাবে বদনাম করা যায় দাঁড়িপাল্লাকে, কিভাবে বদনাম করা যায় ধানের শীষকে, যা যা খুশি সবকিছু করবেন। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে এবারের নির্বাচনে কোন দল বিজয়ী হলো তা না, এবারের নির্বাচনকে বিজয়ী করা আমার মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ গত তিনটা টার্মে নির্বাচন পরাজিত হয়েছে, vote পরাজিত হয়েছে। এবারের কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে vote বা নির্বাচন জয়যুক্ত হইতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন যে এবারের নির্বাচনটা হবে অন্যতম সেরা একটা নির্বাচন, বলা যায় না, সেটা কিন্তু হতেও পারে। হ্যাঁ, আপনি বলবেন যে এটা একদম পূর্ণাঙ্গ হলো না, কারণ আওয়ামী লীগ নেই। এখন আওয়ামী লীগ কেন নেই? এইরকম একটা পতনের পর আওয়ামী লীগ না থাকাটা কি স্বাভাবিক না? স্বাভাবিক। এর আগে কি হলো? গণতান্ত্রিক নির্বাচনের নামে তিনটা নির্বাচনে বিদেশিরা এত অনুরোধ উপরোধ করলো, শেষ পর্যন্ত বিএনপিকে তো নির্বাচনে রাখা যায়নি, জামাতকেও রাখা যায়নি। সেটাকে নিয়েও কি করতে পেরেছে? পারেনি। আঠারো সালে একটা টেস্ট কেস ছিল, সেখানেও ফেল, চরমভাবে আওয়ামী লীগ ফেল, মানে মাঠ এমনভাবে দখল করে ফেললো তারা, এবং দিনের ভোট রাতে যেভাবে তারা করে ফেললো, তাতে আর নির্বাচন নির্বাচন থাকলো না। ফলে তিনটা নির্বাচনের বিপরীতে আমি আজকে পর্যন্ত দাঁড়িয়ে, ঠিক নয় তারিখ, বাংলাদেশের নয় তারিখ সময়, এখন কথা বলতে বলতে আরো দুই তিন মিনিট বাড়ালো, একটা তিন মিনিটে বলতে পারি এখন পর্যন্ত সেরা নির্বাচনী পরিবেশ, এইরকম পরিবেশ বাংলাদেশের ইতিহাসে সর্বশেষ কবে ছিল আমি জানি না। দর্শক, কথা ঠিক কিনা আপনার মতামত চাই, সুচিন্তিত মতামত চাই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, নির্বাচনের আগে অনেক জরিপ এবং বিদেশি পত্রিকাগুলোতে বলা হচ্ছে যে ভোটের মাঠে এবার জামাতের অবস্থান খুবই ভালো। কিন্তু অবস্থান ভালো বলতে জামাতের আগের থেকে অবস্থান ভালো নাকি ক্ষমতায় বসার মতো ভালো, সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। ক্ষমতায় বসার মতো ভালো কিনা সেই ব্যাপারে অনেকে সন্দেহ থাকলেও আগের যে অবস্থা, চুয়ান্ন বছরে জামাত ইসলামের যে অবস্থান ছিল, কখনোই সেভাবে পুরোপুরি রাজনীতি করতে পারেনি, ওপেন রাজনীতি করতে পারেনি, বিভিন্নভাবে কোণঠাসা ছিল, কোণঠাসা করে রাখা হয়েছে জামাতকে বা অন্য দলের সাথে থাকতে হয়েছে। সেই জামাত নিজের শক্তিতে এবার শক্তিশালী হয়েছে এবং এনসিপি, জেএনজি দল এবং তারা শেখ হাসিনার পতনে একটা অন্যরকম ভূমিকা রেখেছে। সেই হিসেবে সেই জোট জামাতের সাথে যাওয়াতে, মানে সেই দল জামাতের সাথে যাওয়াতে এই দল আরো শক্তি অর্জন করেছে। জেএনজিদের অনেকেই মনে করছে যে এবার জামাতের দিকে ঝুঁকে পড়েছে এবং বিশেষ করে নারী ভোটাররা এবং জেএনজির অনেকেই জামাত জোটের দিকে আকর্ষণ তৈরি করেছে এবং সেখানে vote দিবে, vote পাবে, জেএনজির অনেক vote পাবে এই জোটটি, সেটা অনেকে মনে করছেন। কিন্তু ভোটের মাঠে ক্ষমতায় টিকে থাকতে পারবে কিনা সেই ব্যাপারে এখনো সন্দেহ আছে। যদিও বিএনপির চেয়ারম্যান চেয়ারপারসন তারেক রহমান মনে করছেন যে এককভাবে অনেকগুলো আসনে জিতে ওনারা ক্ষমতা গ্রহণ করতে পারবেন সেরকম আশা করেছেন এবং জাতীয় সরকারের ব্যাপারে যতটাই বলেছে যে জাতীয় সরকারের সরকারের ব্যাপারে যে ক্ষমতা আসুক না কেন, জামাতের আমির বলেছেন যে একসাথে সরকার গঠন করতে চান, কিন্তু সেই ব্যাপারে তারেক রহমান আসলে সেভাবে রাজি নন। তিনি মনে করেন যে নিজস্ব শক্তিতে নিজস্ব দলের মধ্যেই ওনারা ক্ষমতা নিতে পারবেন এবং দেশ চালানোর জন্য যথেষ্ট, এবং এইভাবে জামাতের সাথে জোট করে সরকার, মানে জামাতের সাথে জাতীয় সরকার করে সরকার গঠনের ইচ্ছা তারেক রহমানের নেই। অন্যদিকে জামাতের ভোটারের মানে জামাতের ভোটারের সংখ্যা আগে থেকে বেড়েছে, কিন্তু সেটা কি পরিমাণ সেটা নিয়ে অনেক জরিপ হচ্ছে। কেউ কেউ বলছে বিএনপিকে ছাড়িয়ে যাচ্ছে, কিন্তু কেউ কেউ বলছে না, বিএনপিকে ছাড়িয়ে যাচ্ছে না, আগের থেকে ভালো হয়েছে। আগের থেকে ভালো হওয়া হওয়া এবং জামাত যেহেতু প্রকাশ্যে কখনো প্রকাশ্যে কখনো সেভাবে রাজনীতি করার সুযোগ পায়নি এবং বিভিন্নভাবে নির্যাতিত ছিল। বিএনপিও নির্যাতিত হয়েছে, কিন্তু বিএনপি ভোট মানে বিএনপি মাঠে থাকার সুযোগ পেয়েছে বা মাঠে থেকেছে। যদিও বিএনপির ভাষ্য অন্যরকম যে এরা গুপ্ত সুপ্ত ছিল, এরা আওয়ামী লীগের মধ্যে গুপ্ত ছিল, এরা ছাত্রলীগের মধ্যে গুপ্ত ছিল, জামাত সম্পর্কে এমনটাই বলছে বিএনপি। কিন্তু গুপ্ত তারা বাধ্য হয়েছিল নাকি তারা থাকতে মানে নিজের ইচ্ছাই ছিল, সেটাই এখন দেখার বিষয়। এটা নিয়েও বিভিন্ন জনের বিভিন্ন মতামত আছে যে তারা ওই কৌশল, এটা কৌশল হিসাবে বেছে নিয়েছিল যে আওয়ামী লীগের সুযোগ সুবিধা গ্রহণের জন্য। আবার অনেকে বলছে যে যেহেতু তাদের কোনো পরিস্থিতি ছিল না প্রকাশ্যে রাজনীতি করার, সেহেতু তারা বাধ্য হয়ে ওই পথ বেছে নিয়েছে। কিন্তু বিএনপির প্রকাশ্যে রাজনীতি করার যেহেতু সুযোগ ছিল, নির্যাতন সহ্য করেছে, কিন্তু বিএনপি প্রকাশ্যে রাজনীতি করতে পেরেছে বলেই বিএনপি আসলে মাঠে থাকতে পেরেছে। বিএনপির নেতা নেত্রীরা অনেক নির্যাতন মেনে নিয়ে এবং হামলা মামলা গুমের শিকার হয়েও তারা প্রকাশ্যে ছিল। এখানে আসলে পার্থক্য, যদিও এদেরকে মানে যারা আওয়ামী লীগের সাথে মিশেছিল জামাতের, তাদেরকে যদিও তারেক রহমান গুপ্ত সুপ্ত বলছেন, কিন্তু এই গুপ্ত সুপ্ত শব্দটাও রাজাকার শব্দের মতো অপ্রিয় হয়ে যাচ্ছে। তো সবকিছুর আসলে ফলাফল দেখা দিবে যে বারোই ফেব্রুয়ারি মানুষ কোনটা বেছে নিবে। মানুষ এখন অনেক সচেতন, বিশেষ করে জেনজি অনেক সচেতন, নারীরা সচেতন, পুরা দেশের মানুষ অনেক সচেতন। আগে মানুষের এত স্মার্টফোন ছিল না, এত তথ্য জানার কোনো উপায় ছিল না। তেমনি সোশ্যাল মিডিয়াতে যেরকম বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, তেমনি আবার সোশ্যাল মিডিয়ার কারণে যাচাই বাছাইয়ের সুযোগটাও অনেক বেশি তৈরি হয়েছে।